আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা এক সন্ধ্যাবেলার ভিডিও, যখন আমি গ্রামে ছিলাম তখন। এখন পোস্ট করতেছি। সেই দিন বাড়িতে কেউ ছিল না। কল দিয়ে ফুট করে স্বামী বলতেছে কোন বাড়িতে চলে আসো। সন্ধ্যাবেলা বলে কথা, একটু ভয় ভয় করছিল, তবুও স্বামীর আবদার বলে কথা, চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি বাড়ির অবস্থা অনেক সুন্দর, কারণ এর আগের দিন যে বৃষ্টি হয়েছিল। দাঁড়ান দেখাচ্ছি বাড়ির অবস্থা। বাতাসে বাড়িতে যা যা ছিল সবকিছু এক জায়গায় করে ফেলছে। লেগে পড়লাম সবকিছু গোছানোর জন্য। গ্রামের ভিডিওগুলো দেখলে বাড়ির কথা মনে পড়ে। আসলে ওখানে তো জন্মগ্রহণ করছি, আমরা তো গ্রামের মেয়ে, গ্রাম অনেক ভালোবাসি। আপনারা কি ভালোবাসেন? কমেন্টে বলে যাবেন। আমার তো গ্রাম অনেক পছন্দ। গ্রামের কথা আমার অনেক মনে পড়ে স্বামীর সাথে থাকলে। আমাদের এই ছোট্ট ফ্যামিলি যেন অনেক সুখে থাকে, তার জন্য আপনাদের কাছ থেকে অনেক দোয়া চাই। আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল। ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।